দীর্ঘ ১১ মাস পর অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন চিত্রনায়িকা শাবনূর। শনিবার বিকালে সিডনি থেকে ৩ বছরের পুত্র আইজানকে নিয়ে ঢাকায় ফিরেছেন তিনি। বর্তমানে তিনি তার মায়ের সঙ্গে উত্তরায় বাসায় আছেন বলে জানা গেছে গণমাধ্যম সূত্রে। শনিবার দিবাগত রাত্রে দেশীয় একটি গণমাধ্যমকে শাবনূর বলেন, বিদেশে থাকলেও মনটা দেশে পড়ে থাকত। এবার কিছুটা লম্বা সময় নিয়ে দেশে থাকতে চাই। এখন নিজের ওজনও একটু কমিয়েছি, তাই আবারও টুকিটাকি কাজ শুরু করতে চাই। উল্লেখ্য, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী চাঁদনি রাতে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। চিত্রনায়ক সালমান শাহর সাথে জুটি বেঁধে প্রায় ১৪টি চলচ্চিত্রে অভিনয় করেন। শাবনূরের অভিনীত সর্বশেষ চলচ্চিত্র হল মুস্তাফিজুর রহমান মানিকের কিছু আশা কিছু ভালোবাসা। এতে তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক ফেরদৌস। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।